মিষ্টি, একটা গেম খেলবো এখন।
কি গেম?
এই যে তোর সামনে দুটো গামলা রাখা আছে, এর ভেতরে একটা গামলায় ফল দেওয়া আছে আর আর একটা গামলায় ভিতরে অনেকগুলো চিপস রাখা আছে। এখন তোকে বলতে হবে কোন গামলাটার মধ্যে ফল আছে আর কোন গামলাটার মধ্যে চিপস আছে। বল দেখি,
এই গামলাতে ফল আছে আর এতে চিপস আছে।
ঠিক করে বল, কোন গামলায় ফল আছে কোন গামলায় চিপস আছে,
ঠিকই বলছি।
ঠিক করে বল।
তাহলে এই গামলাতে ফল আছে আর এই গামলাতে চিপস আছে।
ঠিক তো? ঠিক আছে, তাহলে তোল দেখি, আগে এই গামলাটা তোল।
ফল।
এ বাবা, তাহলে তো তুই ভুল বললি।
কি? আমি একটু পরে তাহলে ঠিক বলেছিলাম, তারপরে তুমি আমি যাতে মিথ্যে বলেছি, আমি হেরে যাই, তার জন্য তুমি এইটা করলে।
এ বাবা, মিষ্টি হেরে গেছে। এ বাবা, মিষ্টি হেরে গেছে। সবগুলো নিয়ে নিবি? মিষ্টি,
হ্যাঁ মা।
তুই কদিন ধরে বলছিলিস না যে মা আমাকে আইসক্রিম খাওয়াও, আইসক্রিম খাওয়াও?
হ্যাঁ মা।
আমি না তাই জন্য আজকে তোর জন্য আইসক্রিম নিয়ে এসেছি।
ইয়ে! দাও।
খাবি?
দাও দাও।
এই নে, খা খা খা।
এইটা খালি।
হুম, এ বাবা, তাহলে ওইটাই আছে, ওটাই আছে, দেখ।
এটা তুমি খাও। খালি।
এ হে,
তুমি খাও, আমি না। মা, এই নাও মাথা ব্যথার ওষুধ।
মাথা ব্যথার ওষুধ? আমার তো মাথা ব্যথা হয়নি।
ও মা, মা এই নাও কোমরের ব্যথা ভলিনিন স্প্রে।
ভলিনি স্প্রে? আমার তো কোমরে ব্যথা করছে না।
হ্যাঁ। উফ। তাহলে এই নাও মা পায়খানার ওষুধ।
পায়খানার ওষুধ? আমার তো পেট খারাপ করেনি।
ঠিক আছে। তাহলে এই নাও মা গ্যাসের ওষুধ।
গ্যাসের ওষুধ? আমার তো গ্যাসও হয়নি।
তা তোমার কিছুই হয়নি?
না, আমার তো কিচ্ছু হয়নি।
তাহলে কি তুমি একদম ফিট আছো?
হ্যাঁ, আমি তো একদম ফিট আছি।
তা আমার চলো পুজোর শপিংটা আজকে করেই আসি।
পুজোর শপিং?
হ্যাঁ।
আমার কাছে টাকা নেই।
আরে তোমাকে টাকা চিন্তা করতে হবে না, বাবাই তো দেবে।
বাবা টাকা দেবে?
হ্যাঁ।
আমি আজকে পুজোর শপিং করতে যাব না, আমার ভাল লাগছে না।
চলো চলো মা, চলে যাই।
আরে আমি যাব না।
আরে চলো তো।
উফ, ভাল লাগে না চাই, চল।
মা মা তাড়াতাড়ি এসো, ঘোড়া দেখবে আসো।
ঘোড়া কোথায়?
ওই তো মা, একটা রাস্তায় ঘোড়া এসেছে, তাড়াতাড়ি
ঘোড়া এসেছে? চল চল চল। কোথায় রে মিষ্টি?
ওই দেখো,
এই মিষ্টি কোথায়?
ওই দেখো, ওই দেখো মা, রাস্তায় দাঁড়িয়ে আছে ঘোড়াটা। মা, আমি একটা ম্যাজিক জানি।
ম্যাজিক? কি ম্যাজিক?
দেখোই না মা, আমি ওই ঘোড়াটাকে কি বানিয়ে দিই। ওম ঝু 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 ভিলি ভিলি হোগা শিখাচ্ছু। ওই দেখো মানুষ বানিয়ে দিয়েছি।
মিষ্টি, হ্যাঁ তো, তুই এত সুন্দর ম্যাজিক জানিস।
হ্যাঁ মা।